গজল খুব অসুবিধা কি? আলহামদুলিল্লাহ কও। আমার টাকা ছিল না ছোট্টকাল, কিন্তু মন ছিল। জীবনের যাদের টার্গেট নেই তারা জীবনে বড় হয় না। টার্গেট থাকতে হয়। তোমাদেরকে বিশেষ নির্দেশনা, আর যেন কখনো পাগড়ি ছাড়া তোমাদেরকে নামাজ পড়তে না দেখি। একটা কথা এখানে আমি কিন্তু অলরেডি পিটানো শুরু করছি। আমার জীবনে আমি তোমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে পিটাই নাই, কিন্তু পাগড়ির জন্য কিন্তু আমি পিটাইছি, এটা আমি ছাড়তে পারবো না। পাগড়ি থাকতেই হবে। তোমরা পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়বা, দেখতে অন্যরকম দেখা যাবে, তোমাদের কি ফেরেশতাদের মতো দেখা যাবে ইনশাআল্লাহ। আর নসিব যদি খারাপ হয় তাহলে তো আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই। তো মেরাজ শরীফে নবীজি যাবেন, আমি ওয়াজ করছি, প্রধানমন্ত্রীর বাড়ি দাওয়াতে গেলে মানুষ কয়েকদিন, কয়েকদিন কি আমার মনে হয় 15-20 দিন ঘুমাইব না, যে প্রধানমন্ত্রীর দাওয়াত দিছে। আর আল্লাহর বাড়ির নবীজির দাওয়াত, আমার নবীজি ঘুম মোবারক। এগুলা কি কথা? যিনি মন্ত্রী বানায়, যিনি মন্ত্রিত্ব ছিনায় নেয়, সেই আল্লাহর বাড়িতে দাওয়াত, নবীজি ঘুম মোবারক। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়ি বেড়াইতে যাবেন, চুক্তির জন্য যাবেন, কোন ড্রেসটা পরবো নবীজির পছন্দ না। আল্লাহ জিবরাইল শোনো, কি কয়, তোমারই কই সব ফেরেশতাকে জানাই দিও, আমার বন্ধু আমার বাড়িতে আইব। নিয়ম হইল যে মেহমান হ্যাঁ পোশাক হ্যাঁ পছন্দ করবো, সাদার লগে কালা কথা কয় না, কিন্তু বন্ধুর পোশাক মোবারক কিন্তু আমি আল্লাহর পছন্দ। কেমন পছন্দ? আমি আল্লাহ বানাইছি, খুব খুশি হয়ে গেছে, ভাই কিন্তু ধ্বংস হয়ে যাবো। বন্ধুর পোশাক মোবারক আমি আল্লাহ বানাইছি। আল্লাহ কি টেলার মাস্টার লাগবে? তারপর টেলার তোরা এখন কোন টেলারের কাছে বানানো এগুলা? আর আরেক টেলার বলে চেঞ্জ হয়েছে বলে তারপর না বলে চেঞ্জ হয়েছে সিটি টেলার। আমার আল্লাহ কি নবীজির পোশাক মোবারক বানাইতে টেলার মাস্টার লাগবে? এই জন্য কোরআনে আসছে, আল্লাহ যদি কয়, কুন হও, যে এইরকম হও, ওই রকম হয়েছে। আল্লাহ যদি পোশাক, আল্লাহ যদি করে তোমার, আল্লাহ যেহেতু পোশাক বানাইছে, তাইলে এটা কেমন পোশাক? ঝাঁকানাকা ঝাঁকানাকা, কথা কয় না বেটা।
ঠিক নেই? এত সুন্দর পোশাক, আনকমনের আনকমন, আনকমন তো আছে। নবীজির পোশাক মোবারক আল্লাহ বানাইছে আনকমনের আর একটা আনকমন, যেটার কোনো তুলনা। আল্লাহ তার জামা মোবারক পরে না, নবীজির জামা মোবারক আল্লাহ কয়, বন্ধু পরবো, আমার দেখতে শান্তি লাগবে। হ্যাঁ, হ্যাঁ, রে। মেহমান আমি একজন, মেহমান একজন। যদি কোনো বেলায় আমার লেগে, কথা আমি অনেক মেরাজের মাহফিলেই কইছি, 5000 ষাঁড় যদি জবাই করে আমার লেগে, কয় হাজার? মেহমান কয়জন? 5000 ষাঁড়, 20,000 বকরি, 30,000 খাসি, মহিষ হলো 50,000, হরিণ হইল 1 লাখ, হাঁস জবাই করছে 2 লাখ, মুরগি জবাই করছে 5 লাখ। মেহমান কয়জন? মানুষ যেই কাজ না করবো, মানুষ কইব, "পাগল তো দেখছি, এইরকম পাগল দেখিনি, এটা আনকমন পাগল।" কথা কয় না? ঠিক ঠিক? এটা আনকমন পাগল। একজন মেহমানের জন্য তো একটা মুরগিও লাগে না, কিন্তু হ্যাঁ, মুরগি জবাই করছে 2 লাখ। একজন মেহমানের জন্য তো একটা হাঁস জবাই করা লাগে না, কিন্তু সে জবাই করছে 5 লাখ। একটা মেহমানের জন্য তো একটা ছাগল জবাই করা লাগে না, কিন্তু উনি জবাই করেছেন 30,000 ছাগল, 30,000 বকরি, 50,000 খাসি। মানুষ কইব, "হাদা নফর মাজনুন।" কি বলে, নতুন বলে, "হাদা নফর মাজনুন।" This man.